দর্শক, চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে। তো এই হাটটি বসে থাকে প্রতি রবিবার বেলা 12টা হতে বিকেল 5টা পর্যন্ত। তো আপনাদেরকে কিছু খামার উপযোগী ছোট ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 500 টাকা, গরু প্রতি হাসিল 500 টাকা। তো চলুন। কাকা, এটা কত চাইতেছেন? 65,000 টাকা চাওয়া। দাম দর কি বলছে? কত বলতেছে? 50, 52 বলতেছে, 53 বলতেছে। দর্শক, আমার উপযোগী ষাঁড় গরু, ছোট ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। 50,000 টাকা চাওয়া, এটা 40 ভেঙে চুরে হয়তো দাম দর হচ্ছে। দর্শক, মুরব্বিটা কত চাইতেছেন?
তাওয়া 55।
55,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক, দাম দর কি বলছে বাবা? হ্যাঁ,
42, 44।
42, 44, 45 বলতেছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে ছোট ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি। এটা কত চাইতেছেন? এটা
55।
55,000 না? দাম দরকে বলছে
হয়তো 40, 42, 43।
40, 42, 43। কাকা, কোনটা কত চাইতেছেন?
এটা 52।
এটা 52,000। আর এটা?
একই দাম চাইতেছে।
এটাও 52। কোনটা কত বলতেছে?
এটা 40, 41।
ওটা 40, 41 না? আর এটা?
এটা দামই কয় নাকি?
এটা এখন তো দাম বলে নাই।
না, 40 ভেঙে
মুরব্বী, আপনারটা কত চাইতেছেন?
42।
42,000 টাকা চাওয়া। এখনো কি দাম তো পাইছেন?
বাকি 30, 32।
30, 32। ধন্যবাদ। আচ্ছা, গরু কয়টা আনছেন? এইখানে তো তিনটে, আর একটা কই? একটা বিক্রি হয়ে গেছে। কত বেচছেন?
41,000।
100। এটা কত করে চাইতেছেন?
এটা চাওয়া 45, 46।
45, 46 করে। দাম দর কোনটা কত বলছে আমাদের একটু বলেন।
এটা 40 বলছে, এটা 41 বলছে, এটাও 41 বলছে।
এটা 41, এ লাল ওটা 40, এই দুটো 41 41 করে না? দর্শক, ছোট ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে।
30 ভেঙে কিনে পাইনি বাবা, জিনিসটা ভালো।
ভাইয়া গরু কয়টা আনছো? এখান থেকে এই দুটার দাম দর একটু আমরা জানি। কোনটা কত চাইতেছ?
55 রে 52, 55 রে 45,
হ্যাঁ, এটা 55, এটা 45 না? ছোট 45। কোনটা কত বলতেছে কাস্টমারে?
35, 42।
35, 42। ধন্যবাদ। মুরব্বীটা চাওয়া কত?
52।
52,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দরকে পাইছেন?
দাম কয় 40 ভেঙে কমই তো।
গরুর বাজার কি কম নাকি? অনেকটাই কম দর্শক। এটা চাওয়া কত?
50
50,000 টাকা চাওয়া। দাম দরকে বলতেছে?
বলতেছে।
কত বলতেছে?
41 42।
41, 42 হাজার টাকা বলতেছে। অনেক ছোট গরু দর্শক। এটা চাওয়া কত মুরব্বী?
তা বাবা 35
35,000 টাকা চাওয়া। দাম দর বলতেছে না?
কইতেছি
কত বলতেছে?
24, 25, 22 যাই যাবা করতে হয়।
24, 25, 22 না?
হ্যাঁ, যার যাবা করতে।
এটা মস্ত বড় বড় সার কত চাইতেছেন?
45।
45 করে। দাম কোনটা কত বলতেছে?
দাম বলা শেষ আছে গা।
তারপরে একটু বলেন আমাদের।
3400 কয়, 3500 কয়।
মানে দুটো একই দামই বলতেছে না?
না না, ওটা কম কয়।
ওটা কত বলে?
ওটা কয় 29, 30, 28।
ওই ছোটটা না?
হ্যাঁ।
ধন্যবাদ দর্শক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত গরুর বাজার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ভাই, মস্ত গরুটার দাম কত?
হ্যাঁ, দাম চাওয়া 30,000,
দাম কত? 30,000 টাকা চাওয়া। কত বলতেছে?
23-24 কইছে।
23-24 বলতেছে। ধন্যবাদ দর্শক। বাবা ধরেন ধরেন, কত চান?
দাম চাচ্ছি 36।
36,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন। দাম দর কি বলছে?
হ্যাঁ বলতেছে ওই 27, 28, 26,
কত বলতেছে? 27, 28, 26। কত হলে ছাড়া নিয়ত আছে?
30, 32-এর মধ্যে নিয়ত আছে।
তাই, ধন্যবাদ দর্শক। বাবা এটা কোনটা কত চাইতেছেন?
এটা 35 দাম।
ওটা 35 না? এটা 35। আর এটা
ওরা 32।
দাম দর কি দিছে?
এটা 8,000 দাম, 28 দাম।
28। ওটা 28 দাম বলা, এটা
ওটা 22,000 কয়।
22,000 টাকা বলতেছে দর্শক। খামার উপযোগী ছোট ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা কত যাচ্ছেন? 22,000 চাওয়া। দাম দর বলছে? কত বলতেছে? 15-16 হাজার টাকা। অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক। চাও কত? 35,000টা চাওয়া। দাম দর কি বলতেছে?
হ্যাঁ বলেছে
কত বলতেছে?
25, 25.5, 26।
25-26, 25-26 বলতেছে দর্শক। কত যান? চাওয়া কত?
26
26,000 টাকা চাওয়া হচ্ছে। তো দাম দর কি বলছে?
বলছে।
কত বলতেছে?
এই 17 কয়, একদম 15.5, 16।
15.5, 16, 17 এরকম বলতেছে।
দাম যা আসে।
এটা কত চাচ্ছেন? 35,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক। কত বলতেছে?
বলার তো শেষ নাই।
কত?
28, 27, আবার 26-এ কয়।
26-27 এরকম। দর্শক আজ এ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।